আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আজ আমাদের অনুষ্ঠানে আলোচনার জন্য আমন্ত্রিত অতিথি হয়ে আছেন সিনিয়র সাংবাদিক ও কলামিস্ট জনাব আনিস আলমগীর। জনাব আনিস আলমগীর, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনি আমাকে শুনতে পাচ্ছেন।
জি, শুনতে পাচ্ছি।
জনাব আনিস আলমগীর, আপনি খেয়াল করেছেন যে আজকে আমাদের যুব ক্রীড়া এবং স্থানীয় সরকার বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া একটা স্ট্যাটাস দিয়েছেন তার পিতাকে কেন্দ্র করে।
হুম।
তার পিতা কিভাবে ঠিকাদারি লাইসেন্স নিয়েছিলেন ওনার মন্ত্রণালয়ের, এবং সে ব্যাপারে ওনার দুঃখ প্রকাশ এবং পিতার হয়ে ক্ষমা প্রার্থনা, এই যে পুরো বিষয়টা, এই বিষয়টাকে আপনি কিভাবে মূল্যায়ন করছেন?
হুম। আমি বলতে চাচ্ছি, এটা বাহ্যিকভাবে আপনার কাছে মনে হতে পারে যে একটা পজিটিভ জিনিস, একটা ইতিবাচক ঘটনা যে একজন তার পিতার হয়ে ক্ষমা চাচ্ছে, কিন্তু এখানে সবচেয়ে বড় প্রশ্নটা রয়ে যায় যে এই ক্ষমাটা তো এখন আসলো কেন, উনি জানতেন না কিভাবে? আর যদি এটা প্রকাশ না পেত, এটা সাংবাদিক যদি এটা প্রকাশ না করতো, তাহলে উনি এটা করতেন কিনা? ওনার বাবা একজন শিক্ষক। এই শিক্ষক সাহেব যখন আপনার এই লাইসেন্সের জন্য আবেদন করেন, এটাতে কি প্রমাণিত হয়? এটাতে এটা প্রমাণিত হচ্ছে যে স্থানীয় সরকার উপদেষ্টা যে আসিফ মাহমুদ সজীব এর বাবা এটা করছে যে একটা রাষ্ট্রীয় ব্যবস্থাপনার যে আমাদের একটা গলদ রয়ে গেছে এবং রাজনৈতিক সুবিধা প্রাপ্তির যে একটা নগ্ন প্রকাশ, সেটা এই ঘটনার মধ্যে দিয়ে গেছে। কিন্তু উনি শিক্ষক, উনার কেন কন্ট্রাক্টর হতে হবে, ওনার কেন লাইসেন্স দরকার? ওনার এই জন্য লাইসেন্স দেওয়া হয়েছে যে তার মানে হচ্ছে ক্ষমতা কেন্দ্রে যারা থাকে তারা সেই সুবিধাটুকু নেয়। এখন মনে করেন লাইসেন্সটা উনি বাতিল করেছেন তার বাবার এই ঘটনার প্রেক্ষিতে, তো তাহলে কি শেষ হয়ে যাবে? তা তো শেষ হচ্ছে না। তার বাবাকে ব্যবহার করে তো অন্য কন্ট্রাক্টরও এই কাজটা করবে যে আপনাকে এত পার্সেন্ট দেবো, আপনি কাজটা আমাকে নিয়ে দেন, আমার লাইসেন্সে করেন, আপনি কেন এই বোকামি করতে গেছেন নিজের লাইসেন্স করতে গিয়ে? এবং সত্যিকার অর্থে উনি বোকামি করছে। যারা কিন্তু এটা করে তারা কিন্তু ওইভাবেই করে যে কাজ আমি তোমাকে দিয়ে দেবো, লাইসেন্স তোমারই থাক, অসুবিধা নাই। তো সজীব ভুঁইয়ার বাবা এই দিক দিয়ে মাস্টার মানুষ, সততা দেখাতে গিয়ে একটু গলদ হয়ে গেছে। কিন্তু আরেকটা জিনিস দেখেন, সজীব ভুঁইয়ার বিরুদ্ধে যে অভিযোগ, তার এপিএস কয়দিন আগে পদত্যাগ করেছে। উনি যদিও দাবি করছেন যে উনি সততা সৎ ছিলেন, এক পয়সাও কিছু করেন নাই, উনি নিজ থেকে পদত্যাগ করেছেন, কিন্তু গভর্নমেন্টও যে সার্কুলার দিয়েছে সেখানে তো তার চাকরি নাই বলা হচ্ছে। এখন বলা যায় না সে পদত্যাগ করেছে কি না করেছে, কিন্তু প্রশ্ন তো থেকে যায় যে এখানে বলছেন যে সজীব ভুঁইয়া যেটা বলেছেন আগের, যে ক্ল্যাশ অফ ইন্টারেস্ট তার বাবার সাথে লেগেছে, এখানে কি লাগে নাই? এখানে তো একই দলের লোক, একই সঙ্গের লোক, তাকে কেন তুমি রেখেছো? আপনি খেয়াল করে দেখবেন এপিএস গুলো, আপনি জানেন এগুলা এপিএস গুলো কারা নিয়োগ করায়? এপিএস গুলো হচ্ছে ব্যক্তিগত চামচা, ব্যক্তিগত দুর্নীতিবাজ, ভাই মামু খালু, যেগুলো গোপন কাজ কারবার করবে।
এদেরকে নিয়োগ দেওয়া হয়। আর সরকার থেকে দেওয়া হয় পিএস। তার সাথে কিন্তু অনেক সময়
যে এই এপিএস নিয়োগ নিয়ে একটা কথা বলি আমি। এই এপিএস এর ব্যাপারে বিভিন্ন ফিগার টিগার আমরা শুনতে পাচ্ছি, উনি এই পরিমাণ টাকা মেরেছেন, চুরি করেছেন, এগুলো অনেক সময় শুনি আমরা। যদি একটা এপিএসসি এত টাকা মারে, যাই মারুক, আমি ফিগারটা নাই বললাম, তাহলে এপিএস এর তো তেমন কোনো প্রশাসনিক ক্ষমতা নাই, তাহলে তো মানে মূল কাজটা তো উপদেষ্টাই করেছেন।
হুম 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 হুম
তাহলে কি উপদেষ্টাকে আমরা কিভাবে মানে নিষ্কলুষ ভাববো?
সেটাই। না, আমি এখনো তাকে ইয়ে দিতে চাই, আপনার সম্পূর্ণ অভিযুক্ত করতে পারি না, কারণ হচ্ছে এটা প্রমাণিত নয় যে সত্যিকার অর্থে তারা এরকম দুর্নীতি করেছিল কিনা। কোনো একজন ব্যক্তি তো সেরকম প্রশ্নে আসতে পারে না যে আমি অত টাকা দিয়েছি। কিন্তু বাংলাদেশে কি দেখা যায়? বাংলাদেশে দেখা যায় যে আপনি যখন ক্ষমতা থেকে চলে যান তখনই বের হয় এই সমস্ত কাণ্ড। হ্যাঁ, আপনি কি করেছেন না করেছেন, এবং এই দুর্নীতির সিংহভাগ কাজ তো এপিএস দিয়ে হয়। এর আগে হয়েছে, নাহিদ তার এপিএস দিয়ে করেছিল, আপনার মনে আছে কিনা জানি না। তো এরকম এপিএস গুলোই শক্তিশালী হয়ে দাঁড়ায়, পিএস এর পাত্তা থাকে না। অনেক সময় পিএসও করে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এপিএস দিয়েই করে। এখন সজীব ভুঁইয়া আসলে কি করেছেন না করেছেন সেটা আমরা এখন পাবো না। তার বাবাও কোন কি সাধুতায় এই লাইসেন্স করেছেন সেটা যদি ক্ষমতা ছাড়ুক তারপরে আসবে। কিন্তু আমি বোধহয় আপনার সঙ্গে বা অন্য কোথাও আরো একদিন বলেছিলাম, সজীব ভুঁইয়া একটা পলিটিক্যাল পার্টির সাপোর্টার, সেই তার সহকর্মীরা সবাই একটা নতুন রাজনৈতিক দল করেছে এবং যে কোনো মুহূর্তে সরকার থেকে ছেড়ে গিয়ে সে ওই দলে যেতে পারে। এবং তাদের এই দুইজনের থাকা নিয়ে কিন্তু এখনো কোশ্চেন দেখা দিয়েছে যে তারা এখানে যদি থাকে তাহলে এই সরকারের নিরপেক্ষতা কতটুকু থাকবে এই নির্বাচন আয়োজনে। কিন্তু আপনি দেখেন সজীব ভুঁইয়া এখানে এসেছে যে সেক্রেটারি কিংবা বলিষ্ঠ কোনো নেতা যে পোস্ট হোল্ড করে বিভিন্ন রাজনৈতিক দলের, আপনি যদি দেখে থাকেন যে মান্নান ভূঁইয়া কিংবা আরো অন্যান্য যারা যারা ছিল, সব সাধারণ সম্পাদকরা কিন্তু এই পোস্টটা কিন্তু হোল্ড করতো। এবং এই জন্যই করা হইতো যে তাদের চামচাগুলোকে, দলীয় দালাল যতগুলো যেখানে আছে, দালাল বলবো না কর্মীও বলবো, যে ত্যাগী লোকজন, অত্যাগী লোকজন, এদেরকে দেওয়া, দলকে শক্তিশালী করা, লুটপাটের ব্যবস্থা করা স্থানীয় সরকার মন্ত্রণালয়ের টাকা বিলের মাধ্যমে। এবং স্থানীয় সরকার মন্ত্রণালয় হচ্ছে সবচেয়ে দুর্নীতিবাজ এবং সবচেয়ে দুর্নীতিগ্রস্ত একটা প্রতিষ্ঠান। এর ইঞ্জিনিয়ার গুলো প্রতিটাই মিস্টার 10% এখন আর নাই, একটা বহু পার্সেন্ট ওর বেড়ে গেছে। এবং এটার অনেক প্রমাণ আছে। আমরা রিপোর্ট করতে গিয়েও আমরা, আপনি আমি, আমরা সবাই জানি এগুলা, এখানে একটা ওপেন সিক্রেট খায় তারা।
তো সেরকম একটা মন্ত্রণালয় এই বয়সে ওনাকে কেন দিতে হবে, কেন নিতে হবে?
হুম।
উনি যুব ক্রীড়া মন্ত্রণালয় নিয়েছেন, আমি তো খুব খুশি হয়েছি। সে একটা খেলাধুলা নিজে পছন্দ করে, তার সাথে যায় এটা। কিন্তু এই মন্ত্রণালয়টা নেওয়ার একটা মাত্র উদ্দেশ্য হচ্ছে টাকা কামানো এবং দলকে সুবিধা দেওয়া। দল তাদের অবশ্যই যে দলটা তারা তারা সবাই জানে যে এর মাধ্যমে এখন আরো বলা হয় যে ছায়া সরকার হিসাবে, ছায়া একটা সরকারি দল হিসাবে রয়ে গেছে এই ইউনিয়ন গভর্নমেন্টের মধ্যে। এখন তারা আরেকটা যেটা করছে, মনে করেন স্থানীয় সরকার এখন ইয়ে নেই, কার্যকরী নাই, ইউনিয়ন পরিষদে আছে। আমি গত সপ্তাহে বোধহয় আপনাকে বলেছিলাম যে সেখানে 1/3 মাত্র কাজ করছে, 2/3 পালিয়ে আছে, যেহেতু তারা রাজনৈতিক দলের হয়ে নির্বাচন করেছিল। এখন বিভিন্ন জায়গায় তারা প্রশাসক নিয়োগ দিচ্ছে, হ্যাঁ, ইনক্লুডিং সিটি কর্পোরেশন।
জি
বিরাট অঙ্কের লেনদেন হচ্ছে। তো সজীব ভুঁইয়া কি এই লেনদেনের কিছু পাচ্ছেন না? উনি জানেন না, উনি পান না, এটা কে বিশ্বাস করবে?
জি।
এটা এটা
আচ্ছা, আরেকটা বিষয় আপনি দেখবেন, এই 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 যে স্টুডেন্টদের মধ্যে আমরা দেখেছি বিভিন্ন মন্ত্রণালয়ে স্টুডেন্টরা যাচ্ছেন, নানা রকম তদবিরে তাদের নাম শোনা যাচ্ছে।
হ্যাঁ,
এর মাঝখানে দেখলাম যে রেল মন্ত্রণালয়ে রেল তিনজন আপনার এরকম সমন্বয়কের নাম শোনা গেল, তারা কি করছেন না করছেন।
হুম
রেলের একজন সাবেক কর্মকর্তা মাহবুব কবির যিনি আছেন উনি এটা প্রকাশ করলেন, বিভিন্ন ঘটনা আমরা দেখলাম।
হুম হুম
এই সমস্ত ঘটনার প্রেক্ষিতে এই তরুণদের যে রাজনৈতিক দল, যে এনসিপি যেটা আছে, এটার গ্রহণযোগ্যতা মানুষের কাছে এই দল নিয়ে যে প্রত্যাশা ছিল সেখানে কি কিছু ভাটা পড়েছে বলে আপনার কাছে মনে হয়?
হুম হুম। নিঃসন্দেহে মানুষ হতাশ। এদের কি কি চিন্তা করে মানুষ ক্ষমতা দিয়েছিল বা এক দফা তাদের সমর্থন করেছিল। আন্দোলনটা তো এক দফা ছিল না, আন্দোলনটা তো ছিল কোটা আন্দোলন। তারপর সেখান থেকে টার্ন নিল এটা এক দফা। তো এক দফা তো মানুষ নেমেছিল রাস্তায়, তাদেরকে সমর্থন দিয়েছে, তারা চেয়েছে হাসিনা চলে যাক। হাসিনার যে দুর্নীতি, হাসিনার যে জুলাই আন্দোলন দমন করার ক্ষেত্রে বা আপোষ করার ক্ষেত্রে, এটা কি বলবেন, সমঝোতা করার ক্ষেত্রে তার যে ব্যর্থতা, এবং সেটা তো প্রাণের বিনিময়ে হতে পারে না, না একের পর এক আমাদের সন্তানরা রাস্তায় মরে যাচ্ছে। এই অবস্থায় তো সবাই চাইছে পরিবর্তন, পরিবর্তন চেয়ে এদেরকে ধরেছে। এখন ইউনূস সাহেব তো আপনি জানেন যে উনি সাধু হয়েছেন যে আমি এটা কিছুই জানি না, আমি কিছুই জানতাম না। এর মধ্যে সবাই সব ভালো করেই জানেন যে উনি এর সঙ্গে ছিলেন এবং উনি খুব আগ্রহী ছিলেন যে এটা হবেন। যাই হোক, সে ভিন্ন প্রসঙ্গ। এখন এক দফার মানুষ তো সমর্থন করেছে, সমর্থন করে কাদেরকে এনেছে, এবং এই রাজনৈতিক ইউনূস সাহেবকে তারা এরা নিয়োগকর্তা বানিয়েছে, মানে নিয়োগকর্তা হয়েছে তাদের। তো নিয়োগকর্তারা তো যাতা করতে পারে এখন।
আপনি যখন একটা রাষ্ট্রের প্রধানের নিয়োগকর্তা, তো আপনার চুরি দাঁড়িয়ে আপনার আপনার এই যে টেন্ডার, এগুলো তো আপনার জন্য সাধারণ ব্যাপার। সেই কারণে ছাত্ররা এটা করেছে, সেই কারণে আবার মানুষও হতাশ হচ্ছে যে আমরা শেখ হাসিনাকে পরিবর্তন করে তাহলে কি এরকম আরেকটা দলকে চাচ্ছিলাম, আরেকটা গোষ্ঠীকে চাচ্ছিলাম যারা এগুলো একই করবে। বিএনপির বিরুদ্ধে যে অভিযোগ, তার থেকে 100 গুণ অভিযোগ এদের বিরুদ্ধে। কারণ হচ্ছে যে বিএনপিকে মনেই করে যে এগুলো বুর্জিয়া দল, একটা গেলে একটা খাবে, এরা খাওয়ার জন্যই থাকে। কিন্তু এদের কাছ থেকেও খাওয়াতে আশা করে নাই, তাই না? এরা তো, এদের কাছে তো মানুষ ভিন্ন মাত্রা আশা করেছিল। এরা রিক্সায় চড়ে লোক, এখন প্রাডো চড়ে, তাই না? তো এগুলো তো গায়ে লাগবে সবার।
রাইট। এখানে আপনি দেখেন আরো দু একটা ঘটনার কথা যদি আমরা বলি, সার্জিস আলমের গাড়ি বহন নিয়ে বাড়িতে যাওয়া, অথবা আব্দুল হান্নান মাসুদ যে নাকি এলাকার সবচেয়ে গরিব বলে নিজেই প্রচার করেছেন, উনি আবার 1.5 কোটি টাকা দামের গাড়িতে চড়েন এবং বলেনও প্রকাশ্যে যে জামাত সমর্থিত একজন ব্যবসায়ী ওনাকে দিয়েছেন।
হুম হুম
তো ব্যবসায়ীরা কি এমনি এমনি দেয় নাকি?
হুম।
এটা তো ইনভেস্টমেন্ট, তাই না?
আমি আর নাম নিলাম না আর কি, এটা সবাই তো জানে, এর মধ্যে তো সবাই জেনে গেছে। এবং আপনি জানেন যে ওদের দলের যে প্রথমবারের মতো যে ইয়ে হলো, এটা মিটিং হলো, সেই মিটিং এ উঠেছে।
রাইট। ঘোষণা।
ওরা বরং বিস্মিত হয়েছে যে তাদের মিটিং এর তথ্য বাইরের সাংবাদিকরা কিভাবে পেয়ে গেল, প্রথম আলো কিভাবে পেল, সেটা নিয়ে তাদের খুব ইয়ে। সাংবাদিকরা কিভাবে পায় সেটা তারা এত, আমি বলবো অবুঝ, এখনো এখনো জানে না যে কিভাবে পায়। তো যাই হোক, সেটা তো রিপোর্ট হয়ে গেছে তারা কি করেছে, এবং সেখানে সত্যতা ছিল।
জি।
তো এদের এখনো গঠনতন্ত্র তৈরি হয়নি একটা রাজনৈতিক দলের। তাদের আসলে দল গোছানো অনেক জরুরি ছিল। তারা ক্ষমতা নিয়ে ব্যস্ত, ক্ষমতা এখনই, মানে সরকার আছে আমরা এখনই খাবো, এবং মেন্টালিটি তাদের এখনো এটাই আছে যে সামনে যে সরকার আসবে সেখানেও আমরাই সরকারে থাকবো।
হুম।
ওদের এই মেন্টালিটি নাই যে আমরা একটা দল গঠন করব, আমরা একটা প্রয়োজনে আমরা বিরোধী দলেও যাব এবং আমরা একটা নতুন রাজনীতি এই দেশের মানুষকে উপহার দেব। মানুষ হয়তো প্রথমবার আমাদেরকে গ্রহণ করতে নাও পারে, কারণ রাজনৈতিক এখানে একটা জোয়ার আছে, অন্য দল চলেও আসতে পারে, কিন্তু আমরা আমাদের এই রাজনীতি দিয়ে টিকে থাকবো। এখন আমি একদম এই উদাহরণ আমি বারবার দিই যে আপনি যে একটা ভালো রাজনৈতিক দল আপনার, সেটা আমরা কিভাবে ধরবো? আপনি এই যে গঠনতন্ত্রে যদি ভালো ভালো কথা ইভেন লিখেও দেন, তাতে কি হবে? তাতে তো হবে না। আমরা দেখবো যে এই দলগুলো কারা করে, ওরা ওরা ওদের ওরা কি বার্তা দেয়, ওদের রিপ্রেজেন্টেটিভ যারা, তারা কি চোর না সাধু। তো তাদেরকে দেখেই তো আমরা বুঝতে পারবো যে এই দলটার চরিত্র কি। তো সেক্ষেত্রে আপনি এই তরুণদের তরুণদের চরিত্র দিয়ে মূল্যায়ন হবে এই দলটা কি, এরা কি আদর্শ ধারণ করে।
জি, আমরা এখন একটু আমরা আলোচনা শেষ পর্যায়ে চলে এসেছি। আমি শেষ যে প্রসঙ্গটা নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা আমাদের দেশের বাইরে, মানে কাশ্মীরে যে ঘটনাটা ঘটলো, যে সন্ত্রাসী ঘটনা ঘটলো, এটাকে কেন্দ্র করে ভারত এবং পাকিস্তান পরস্পরের মুখোমুখি যুদ্ধংদেহী অবস্থা, এবং তারা অনেক কিছু করছে, এর মধ্যে পদক্ষেপ নিয়েছে।
হুম হুম হুম
কিন্তু এখানে আমাদেরকে এই টেনশনের মধ্যে উদ্বিগ্ন হওয়ার মতো কোনো কারণ আছে কিনা?
হুম। অবশ্যই আছে আমাদের। কারণ হচ্ছে যে এই দুইটা দেশ যখনই মুখোমুখি হয়, তার টেনশন তো সারা উপমহাদেশে পড়ে, শুধু তো আমরা না। আর আমাদের জন্য আরো বেশি টেনশনের এই জন্যই যে আমাদেরকেও সমান মাত্রায় ইন্ডিয়া পাকিস্তানের মতো ট্রিট করছে এই মুহূর্তে। তারা অন্য সময় এটা করতো না। হাসিনার আমলে তারা তারা আমাদের পররাষ্ট্র নীতিকে এমনভাবে মডিফাইড করেছে যে আমরা স্বাভাবিক সম্পর্ক রাখতে পারিনি ইয়ের সাথে, পাকিস্তানের সাথে। এখন পাকিস্তানের সাথে আমাদের সম্পর্ক স্বাভাবিক হচ্ছে। আপনি এর মধ্যে নিশ্চয়ই জেনেছেন যে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী আসার কথা ছিল এবং এই প্রেক্ষাপটে বাংলাদেশ ভিজিটও সে ক্যান্সেল করেছে।
আসছেন না।
তো আমাদের সঙ্গে তাদের পাকিস্তানের যে আসলে মাখামাখি হচ্ছে তা না, আমাদের আসলে স্বাভাবিক সম্পর্কটা উন্নত হচ্ছে, যে যেটা হওয়ার সেটাই হচ্ছে। কিন্তু ভারতের মিডিয়া এবং এই হিন্দু মৌলবাদীগুলা এমন ভাবে প্রচার করছে যে বাংলাদেশ ভারত ইয়ের সাথে পাকিস্তানের সাথে মিশে তাদের বিরুদ্ধে এরকম অভিযানে আছে, তারাও তাদেরকে সমর্থন করে এবং সেভেন সিস্টারে কিছু একটা ঘটাই দেবে, সেটা বাংলাদেশ থেকে ঘটাবে। তো এই প্রেক্ষিতে আমি বলবো যে বাংলাদেশকে ভীষণ সতর্ক থাকতে হবে এই মুহূর্তে। বিশেষ করে পশ্চিমবঙ্গের যে সাম্প্রদায়িক নেতাগুলো আছে, হিন্দু মৌলবাদীগুলো, এদের বক্তব্যকে কাউন্টার করার কোনো দরকার নাই।
জি
এদের এদের যেটা অফিসিয়ালি করবে, কিন্তু আমাদের নেতাগুলো যে এই সমস্ত কথাবার্তা বলে, ইতিমধ্যে তো আপনি জানেন চীনে গিয়ে যে কথা বলে এসছে সেটার পরিপ্রেক্ষিতে কি হয়েছে। তো আমরা সেরকম কোনো স্টেটমেন্ট দেব না, কিন্তু আমরা বাংলাদেশ এবং এই নীতিগতভাবে যেহেতু একটা পারস্পরিক সহাবস্থান বিশ্বাস করে, তো আমরা সেরকম ভাবে প্রতিবেশীদের সাথে সহাবস্থানমূলক সম্পর্কে থাকবো। আমাদের কোনো স্টেটমেন্ট যাতে পাকিস্তান সুযোগ না নিতে পারে বা ভারত সেটাকে ও তাদের আমাদেরকে পাকিস্তানের পক্ষ না বানাতে পারে, সেটাতে আমাদের সতর্ক থাকতে হবে। আরেকটা বিষয় আমাদের ভীষণ সতর্ক থাকতে হবে, সেটা হচ্ছে যে এই এই পশ্চিমবঙ্গ, আবার বলতেছি, কারণ পশ্চিমবঙ্গ এটাকে নিয়ে তার ইলেকশন ইয়েতে এটা খেলতে চাচ্ছে, ব্যবহার করতে চাচ্ছে।
জি, ব্যবহার করবে,
এবং এই যে এত বড় আন্দোলন ইয়ে হলো, ইয়ে ঘটনা ঘটলো, সেটাতেও কিন্তু ভারতের লোকেরাও অনেকে বিশ্বাস করে যে মোদি এই ঘটনা ঘটাতে পারেন। শুধু যে পাকিস্তান ঘটিয়েছে এটা বলার কোনো জো নাই, কারণ তাদের নিরাপত্তার ঘাটতি ছিল, সেটাও এখনো প্রশ্ন আসছে কেন ঘাটতি ছিল, সেটা স্বীকারও করেছে সরকার। এবং বিরোধী দলগুলো তাদেরকে বলছে যে এই নিরাপত্তা ইয়ে সরকার যে পদক্ষেপ নিয়ে তারা সেটাকে সমর্থন করছে, যদি যাদেরকে সন্ত্রাসবাদ বিরোধী ইয়ে হিসাবে, তো তারা এটা করতে গিয়ে তখন বাংলাদেশকে কোনোভাবেই যাতে এখানে জড়াতে না পারে, বাংলাদেশের মাটি যাতে কোনোভাবেই ব্যবহার না হয়, সেটা কিন্তু বাংলাদেশ কিন্তু মানে অনেক সাবধান হতে হবে।
জি
কারণ এইটা ইস্যু করে আবার আমাদের বিরুদ্ধে লাগবে। বা ওরা ভারত এখন সম্পূর্ণ প্রস্তুত হয়ে আছে যে বালাকোট স্টাইলে আপনার কোথাও একটা ইয়ে করার জন্য, সার্জিক্যাল Strike করার জন্য।
Surgical strike. হুম।
তো সেরকম একটা ঘটবে, আপনি নিশ্চিত থাকেন যে খুব সহসা ঘটবে। কারণ এই ঘটার মধ্য দিয়ে আমাকে একজন এটাও বলল যে বাংলাদেশ যে বাদ যাবে তাও না, বাংলাদেশের উপরও এখন ঝাল মেটাতে পারে। তো আমাদের আসলে সাবধান থাকা উচিত আমাদের কথাবার্তায়, এবং আমাদের এই তৌহিদি জনতা, যে সমস্ত মূর্খরা ভারত বিরোধিতাকে তাদের একটা ইয়ে হিসেবে নিয়েছে, একটা ইমানি দায়িত্ব হিসেবে নিয়েছে, তাদেরও বোঝা উচিত যে আমরা প্রতিবেশী, আমাদের একজন আরেকজনের সঙ্গে এই সমস্ত জিনিস ঘটিয়ে থাকলে আমাদের কোনো উন্নতি নাই। ওরা নোংরা, ওরা হিন্দু মৌলবাদের উত্থান ঘটাচ্ছে, তুমি যদি সেটাকে যদি আবার সাপোর্ট করো, তোমার এখানে তুমি তোমার মাইনরিটির উপর অত্যাচার করো, তোমার দৃষ্টিভঙ্গি যদি এরকম থাকে, তাহলে তুমিও তো সেই নিকৃষ্টদের মতোই হলে, তাই না?
জি জি জি, অনেক ধন্যবাদ জনাব আনিস আলমগীর। প্রিয় দর্শক, আপনারা শুনলেন বিভিন্ন বিষয়ে আনিস আলমগীর মূল্যবান মূল্যায়ন। আপনাদের কেমন লাগলো লিখে জানাবেন আমাদেরকে। এখন এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।